রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগকে হত্যার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন সর্বস্তরের মানুষ।
ঠেকাও মাস্তান, বাঁচাও দেশ। হ্যাঁ ভাই, দেশ বাঁচাইতে হবে। এই মাস্তানি চলবে না। এই দেশের মাস্তানি অতীতে বহুত দেখে আসছি ভাই, গত 54 বছর মাস্তান দেখে আসছি তো ভাই, আর দেখতে ভালো লাগে না। এখন এটা ঠেকাইতে হবে।
আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত, পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ?
এই হত্যাকাণ্ডের পরে বাংলাদেশে এরকম কোন রাজনৈতিক দল থাকুক, আওয়ামী লীগ যেরকম দিল্লি পালিয়েছে, বিএনপি বঙ্গোপসাগরে ঝাঁপ দিবে, এটাই আমরা মনে করতেছি।
বিস্তারিত গ্রেসলেস ডিসগ্রান্টাল পলিটিক্যাল ব্যবস্থা যদি কোনো পরিবর্তন না হয়, সেই নির্বাচন কার্যকরী হবে না বাংলাদেশে। শুধুমাত্র একটা ফেসিস থেকে আরেকটা ফেসিসের হাত বদল হতে পারে, সেটাই হলো বাস্তবতা।
তারেক রহমান এবং বেগম জিয়াকে কমপ্লিটলি আইসোলেটেড করার জন্য তাদেরকে রীতিমতো এমন ভাবে আটকে রাখা হয়েছে, তাদের সাথে কেউ আর দেখা করতে পারে না।
নির্বাচনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়, বুঝতে হবে বিএনপির। এর মধ্যে একটা বীভৎস অন্যায় ক্যাম্পেইন হচ্ছে, মানে পারলে এখন বিএনপি নিষিদ্ধ করে দিতে হবে টাইপের আলাপ কেউ তোলার চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শুক্রবার রাত 10টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে বিক্ষোভ মিছিল বের করে ঢাবি ছাত্র দলের নেতাকর্মীরা। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রোকেয়া হল সংলগ্ন যাত্রী ছাউনির পাশে এসে শেষ হয় মিছিল। সোহাগ হত্যাকাণ্ডে জড়িতদের বিচার নিশ্চিতের দাবি জানান নেতাকর্মীরা।
সোহাগ হত্যাকারীদের বিচারের আওতায় এনে দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে। তা না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর চেয়ে আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচি প্রণয়ন করে কিভাবে সোহাগ হত্যার বিচার আদায় করে নিতে হয় সেই দাবিতে সোচ্চার থাকবে।
একই দাবিতে রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করে ইসলামী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় প্রকাশ্যে এমন নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানান তারা। একই স্থানে বুয়েটের শিক্ষার্থীরাও হত্যার তীব্র নিন্দা জানিয়ে সমাবেশ করেন। শিক্ষার্থীরা বলেন, একজনকে পিটিয়ে হত্যা কোনোভাবে গ্রহণযোগ্য নয়।
অভিযুক্ত মাহিন, রবিন সহ সকল খুনিকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। সমগ্র বাংলাদেশে চাঁদাবাজি ও নিয়োগ বাণিজ্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজনৈতিক পরিচয়ের অপব্যবহার করে অপরাধীদের রক্ষা করার সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
শুক্রবার রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে সন্ত্রাস বিরোধী ঐক্য ব্যানারে মিছিল বের করা হয়। হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবি করেন শিক্ষার্থীরা। হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। ক্যাম্পাসের জিরো পয়েন্টে প্রতিবাদী জমায়েত করে বিভিন্ন হল প্রদক্ষিণ করে তারা। বিক্ষোভে উত্তাল ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ও। দলমত নির্বিশেষে জড়িতদের বিচার দাবি করেন বিক্ষোভকারীরা।
নতুন করে আর কেউ যদি দখলদারিত্ব করতে চায়, চাঁদাবাজি করতে চায়, টেন্ডারবাজি করতে চায়, তাহলে বিপ্লবী জনতা তাদের বাধা হয়ে দাঁড়াবে।
আবার শহীদি তামান্না নিয়ে রাজপথে নামবো, কিন্তু আপনাদের এই অন্যায়, জুলুম, হত্যা আমরা মেনে নেব না, আমরা বরদাস্ত করব না।
কোন মানুষ যেন ভবিষ্যতে ফাঁসিবাদ হয়ে উঠতে পারে এই ধরনের কোন গোষ্ঠীকে বাংলাদেশের দায়িত্ব না দেয়, সেই হিসেবে আমাদের তৎপর ভূমিকা রাখতে হবে।
ব্যবসায়ী খুনের প্রতিবাদে চট্টগ্রাম ও পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাও বিক্ষোভ মিছিল করেন। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, চাঁদাবাজদেরও একই পরিণতি হবে।
তারা যদি আওয়ামী লীগের মতো ব্যবহার করে, ইনশাআল্লাহ তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে।
যদি এই সন্ত্রাসীদের বাঁচানোর জন্য যদি কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি, কোনো প্রশাসন চেষ্টা করে, এর জন্য আমরা কঠোর দাঁত বাঁধা জবাব দিতে আমরা প্রস্তুত।
জড়িতদের দ্রুত বিচার দাবি করে দেশে চাঁদাবাজদের কোনো ঠাঁই হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন বিক্ষোভকারীরা।
এই বিভৎস চিত্র শেখ হাসিনা তৈরি করে গিয়েছে, শাপলা চত্বর ঘটিয়েছে, আপনার বাংলাদেশের মানুষদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, রিমান্ড নিয়েছে, রিমান্ডের নামে মানুষদেরকে হত্যা করেছে, আপনার বিভিন্ন জায়গায় র্যাব দিয়ে ক্রস ফায়ার দিয়েছে, আয়নাঘর তৈরি করে মানুষদেরকে ধ্বংস করেছে, হত্যা করেছে। এই কাজ তারা করে অন্যায়ভাবে 16 বছর ক্ষমতায় থেকেছে বিদায় পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আগামীর বাংলাদেশে এই কাজ করে কেউ থাকতে পারবে না। আপনাকে চাঁদা দেওয়ার জন্য আমরা রাজনীতি করি নাই। আপনার কাছে আপনাকে আমি আমার ব্যবসা করবো আমার মতো, এদেশের একজন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যার যেভাবে খুশি সেভাবে রাজনীতি করবে, সমাজনীতি করবে, বসবাস করবে। ট্যাক্স দিয়ে রাজনীতি করার কোনো সুযোগ বাংলাদেশে নাই। এজন্য জুলাই বিপ্লব হয় নাই। যারা মনে করেন ট্রেডিশন রক্ষা করতে হবে, আবার চলতে হবে, 5ই আগস্টের পূর্বের দিকে যান, পায়ে স্যান্ডেল ছিল না, হাতে মোবাইল ছিল না, গায়ে জামা কাপড় ছিল না, এখন বিশাল বিশাল পোশাকাদি গাড়ি ঘোড়া নিয়ে চলতে গিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কোন কোন জায়গা থেকে বেনিফিটেড হচ্ছেন এবং অনৈতিকতা কোথায় কোথায় করেছেন। অনৈতিকতা দিয়ে মানুষের হৃদয়ে স্থান অর্জন করতে পারবেন না। আজকের সারা বাংলাদেশের মৌখিকভাবে বললে হবে না যে এটার সাথে আমরা নাই, এটার সাথে তারা নাই, তো কারা আছে? বাংলাদেশের প্রত্যেকটি রাস্তাঘাটে, এমনকি পার্কিংয়ে, এমনকি ছোট্ট একটা ভ্যান গাড়িতে পর্যন্ত বিভিন্ন ধরনের অন্যায়ভাবে এক গ্রুপ, দুই গ্রুপ, তিন গ্রুপ চাঁদাবাজি করছে। এই চাঁদাবাজিকে কেউ অ্যাকনলেজ করে রাজনীতি করবে, সেটার নাম কোনো সঠিক রাজনীতি হতে পারে না, না, না। অতএব প্রিয় সহযোদ্ধা ভাইরা, রাজনীতির নতুন পরিবর্তনের জন্য আমাদেরকে সংগ্রামী ভূমিকা পালন করতে হবে। আপনার চোখের সামনে আপনার দলের লোক যদি অন্যায় করে তার প্রতিবাদ করতে হবে, না হয় আপনি আপনার দলটাকে পায়ে কুঠারাঘাত করে ধ্বংস করে দিচ্ছেন। এ চিত্র দেখার জন্য জুলাই করি নাই, এ চিত্র দেখার জন্য বাংলাদেশ স্বাধীন করি নাই, এ চিত্র দেখার জন্য আমরা 16 বছর নির্যাতনে থেকে বহির্বিশ্ব থেকে আন্দোলন সংগ্রাম করি নাই। আমরা আন্দোলন করেছি একটি সুন্দর সুষ্ঠু বাংলাদেশ দেখতে। আজ যদি আপনারা ব্যর্থ হন, জনগণ উচিত শিক্ষা দিয়ে দিবে, সেই শিক্ষা থেকে বের হওয়ার মতো বিন্দুমাত্র কোনো সুযোগ আপনার হাতে আর থাকবে না। অতএব এই ফাঁদে পাড়া দিয়ে, ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রের মধ্যে আপনারা পাড়া দিয়ে নিজেদেরকে যেমন ধ্বংস করছেন, দেশকে এবং রাজনীতিকে কলুষিত করছেন। ভাবতে পারেন সরকার কি করছে। হ্যাঁ, সরকারের দায়িত্ব আছে, বিচার করবে, কিন্তু আমি কি করছি সেটাও আমার দায়িত্ব। আমার নিজেকে জিজ্ঞাসা করতে হবে আমি কি করতে পারছি। আমি যদি এখনই নিয়ন্ত্রণ করতে না পারি আমার কর্মীকে, আমার নেতাকে, তাহলে আমি কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে নিয়ন্ত্রণ করব? সে প্রশ্ন আমাকে সবার আগে করতে হবে। মানুষের সমালোচনাগুলোকে গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। অসভ্য অগণতান্ত্রিক রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। শিক্ষিত মানুষজনদেরকে স্থান দিতে হবে, ভদ্র মানুষদেরকে নিয়ে পথ চলতে হবে। যতই আপনি এই ধরনের অপকর্মের মধ্যে লিপ্তকৃত মানুষদেরকে দেখবেন, প্রত্যেকেই হচ্ছে ম্যাক্সিমাম মানুষ দেখবেন দলের নাম দিয়েছে মেট্রিক পাশও করে নাই, দলের নাম দিয়েছে পদ পেয়েছে, কোনো তার ভূমিকা রাষ্ট্রের জন্য নাই, নেশাখোর, বিভিন্ন পদ পদবি নিয়ে লুটে পুটে খাচ্ছে আর নিজেদেরকে বড় বড় রাজনীতিবিদ মনে করছে। আর যারা 5ই আগস্ট সংগঠিত করেছে, যারা 5ই আগস্টের জন্য জীবন দিয়েছে, যারা দেশটার জন্য লড়াই করে যাচ্ছে, তারা হয়ে যাচ্ছে বিভিন্ন রাজনীতির ট্যাগিংয়ে, কেউ হয়ে যাচ্ছে আপনার জামাতি, কেউ হয়ে যাচ্ছে শিবিরি, কেউ হয়ে যাচ্ছে হেফাজতি, কেউ হয়ে যাচ্ছে হুজুরি, কেউ হয়ে যাচ্ছে দেশবিরোধী, আর ওই কিছু দুষ্ট চক্রের লোক তারা হয়ে যাচ্ছে দেশপ্রেমিক। এ কারণেই আজকের এই বাংলাদেশের এই কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে। আমি তীব্র ভাষায় নিন্দা জানাই, শুধু বিচার করলে হবে না, সারা বাংলাদেশ থেকে সমগ্র প্রকার এক পয়সার চাঁদা বাংলাদেশের কোন নাগরিক কোন জায়গায় দিবেন না, এই শপথ নিতে হবে। কোন জায়গায় চাঁদা দিব না, চাঁদাবাজদেরকে স্থান দিব না, চাঁদাবাজ আমার আপন ভাই হলেও তার সাক্ষে সখ্যতা রাখবো না, কোনো প্রকার অন্যায়ের সাথে আপোষ করবো না। এই সিদ্ধান্ত না নিতে পারলে আপনি যেমন দেশপ্রেমিক না, তেমনি আপনি রাজনীতি করার অধিকার রাখেন না। চোখে আঙ্গুল দিয়ে বিএনপি দোষ করলে বিএনপির সামনে বলতে হবে, জামাত দোষ করলে জামাতের সামনে বলতে হবে। সেই মানসিকতা পোষণকারীরাই একমাত্র দেশপ্রেমিক এবং দেশের নাগরিক। না হয় এই দেশ আগামীতে কোনোদিন ভালো পথে যাবে না, যাবে না, যাবে না।
বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে সেই নির্বাচনের যৌক্তিকতা নিয়ে আমি প্রশ্ন তুলতে চাই এবং কি দরকার আছে সেই নির্বাচনের সেটাও আমি বলতে চাই। এবং যে দালালগুলা বলেন যে নির্বাচন এখনই দিতে হবে, সেই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টের দালাল এবং চাটুকার যারা আছেন, এই বাটপার প্রতারক যারা আছেন, তাদের প্রতি ধিক্কার জানাচ্ছি আজকের এই লাইভের মাধ্যমে। দুর্বৃত্তায়িত গ্রেসলেস ডিসকন্ট্রোল পলিটিক্যাল ব্যবস্থা যদি কোনো পরিবর্তন না হয়, সেই নির্বাচন কার্যকরী হবে না বাংলাদেশে। শুধুমাত্র একটা ফেসিস থেকে আরেকটা ফেসিসের হাত বদল হতে পারে, সেটাই হলো বাস্তবতা। সরি টু সে that, আমি আমার অবস্থান পরিবর্তন করলাম আজকে। এতদিন আমি মনে করতাম নির্বাচন ফেব্রুয়ারিতেই হোক। আমি আজকে যে নৃশংসতা দেখেছি রাজনীতির নামে, ধিক্কার যেই, শেম অন you. এবং যারা নেতৃত্বে আছেন তারা এটা কেন বন্ধ করতে পারতেছেন না, সেই প্রশ্নটা আমি তুলতে চাই। যদি একবার বলা ঠিক মতো হয় যে আপনি যদি অপকর্ম করে, এই অপকর্মের দায় আপনার আমার দল নেবে না, এবং করলে তার সর্বোচ্চ শাস্তি। যদি সত্যিকার অর্থে কোনো মেসেজ দেওয়া হতো, তাহলে কি নরপিশাচের মতো সেই হত্যাকারী এবং শেখ হাসিনার ফ্যাসিস্টদের মতো উল্লাসে মেতে উঠত বর্তমানে বাংলাদেশে আছে, পাথর নিক্ষেপ করে একজন ব্যক্তিকে হত্যা করা যায়, এও কি বাংলাদেশে দেখতে হবে আমাদেরকে? এটার জন্য কি আমরা প্রস্তুত ছিলাম? এটার জন্য কি এত মানুষ প্রাণ দিয়েছে বাংলাদেশের জন্য? এই প্রশ্নটা আমি রেখে দিয়েছি তাই এবং করতে চাই আপনাদেরকে, লেডিস এন্ড জেন্টলম্যান।
দিনে দুপুরে পাথর নিক্ষেপ করে চাঁদার জন্য মানুষ মারা হয়। এ কেমন বাংলাদেশ? This is unbelievable, unacceptable. এবং এটা নতুন নয়, এটা ঘটতে আছে, প্রতিদিন ঘটেই যাচ্ছে। এর পরিবর্তন তাহলে কিভাবে হবে? কখন আমরা এর পরিবর্তন পাবো, এটা আমি জানতে চাই। যারা আছেন দর্শক শ্রোতা মণ্ডলী, এর পরিবর্তন একটাই, সেটা হচ্ছে রাজনৈতিক এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার রিফর্মস আমাদের দরকার, আমাদের ইলেকশন দরকার নেই এখন। এই রাজনৈতিক সংস্কৃতির যদি পরিবর্তন না হয় এবং রাজনৈতিক নেতৃবৃন্দের এবং নেতৃত্বের যে দুর্বৃত্তায়িত নেতৃত্ব যারা বসে আছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে, এদের পরিবর্তন যদি না হয়, বাংলাদেশে কোনো পরিবর্তন হবে না। Therefore election, it is not a primary option, it should be a secondary option for Bangladesh right now. এবং এটার পরিবর্তন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত যে কোন ধরনের ইলেকশনের বিরোধিতা আজকে থেকে করা শুরু করলাম আল্লাহর নাম নিয়ে। আমি সেই ইলেকশনের পক্ষে আর নাই, কেননা আমি মনে করি না ইলেকশন বাংলাদেশের সমস্যার সমাধান দিবে। বাংলাদেশের সমস্যার সমাধান সবার আগে যেটা দরকার সেটা হলো আপনার কণ্ঠ খোলা নীরব না যতক্ষণ পর্যন্ত আপনার, এটা আমি বলি, আমি একটা মাস বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আমি যথেষ্ট সফল সফর, আমি যেখানে গেছি সেখানে আমি ইলেকশন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে পুলিশের আইজিপি থেকে শুরু করে আসিফ নজরুল সাহেব থেকে শুরু করে যত আলী রিয়াজ স্যার থেকে শুরু করে যত জায়গায় আমি দেখা করেছি, শুধু নাম বললাম টপ লেভেলের কয়েকজন, আরো অনেকেই আছেন, নাম বলতে পারবো না এখন। আমি সবাইকে বলে এসেছি, মূর্খ অযোগ্য অপদার্থ রাজনীতিবিদরা যেন কোনো সহযোগিতা আপনাদের কাছ থেকে না পায়, এটা আপনারা খেয়াল করবেন। আমরা চাই না এরা রাজনীতিতে আবার পুনর্বাসিত হোক। 54 বছরে এই মূর্খ, এই ম্যাট্রিক পাস আর অষ্টম শ্রেণী পাস আর প্রথম শ্রেণী পাস রাজনীতিবিদরা এমপি হয়েছে, আমরা এটা বাংলাদেশে দেখতে চাই না। আমি বলেছি আলী রিয়াজ স্যারকে, মিনিমাম ব্যাচেলর ডিগ্রি ছাড়া কোনো এমপি প্রার্থী যেন আমরা বাংলাদেশে দেখতে চাই না। আমরা সেই মূর্খদের রাজনীতিতে ফিরে যেতে চাই না। 1400 মানুষ নয়, 2400 বা 2500 মানুষের প্রাণের বিনিময়ে নতুন এক বাংলাদেশ। এ বাংলাদেশে কোনো মূর্খ রাজনীতিবিদ শুধু দল এবং মার্কা নিয়ে এসে নির্বাচন করে এমপি হবে, সেটা আমরা বাংলাদেশে মেনে নেব না ইনশাল্লাহ। এবং আমরা সেই স্লোগানই আমরা চালু করতে চাই এবং সবাইকে আমি সেখানেই অনুরোধ জানাচ্ছি, গাইস বি প্রিপেয়ার্ড। এত মানুষের প্রাণের বিনিময়ে নতুন এক বাংলাদেশ, এই বাংলাদেশে মূর্খ, অপদার্থ অযোগ্যতার রাজনীতি আমরা দেখতে চাই না। যদি এটা নিশ্চিত করা না হয়, there should be no election in Bangladesh. That is the bottom line. এটা আমি আজকে বলে গেলাম। এবং আমি স্টেট ডিপার্টমেন্টে যাব নিয়মিত, সেখানে প্রশ্ন তুলবো আমেরিকানরা যেন কোনোভাবেই এই নির্বাচনকে সহযোগিতা করে না যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের রাজনৈতিক দল এবং তার নেতৃত্বের কোনো পরিবর্তন এবং সংস্কার না হয়। That is the bottom line. আপনাদের সহযোগিতা কামনা করি। আমি আমার নতুন করে সবকিছু আমি গুছাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। আমি ভেরি ইরেগুলার, আগের মতো রেগুলার নাই বিভিন্ন কারণে, বাট আমি মনে করি আমি বাংলাদেশে যা দেখে এসেছি, মানুষ যা বলেছে, মানুষ যা দেখেছে, মানুষের যে রেসপেক্ট দিয়েছে, আমাদের দায়িত্ব আরো বেড়ে গেছে। আবার বলছি, মিডিয়া কোন মিডিয়া কার অবদান নিয়ে কি বললো, we don't care about that. মানুষের রেসপেক্টটা আসল, জনগণ যাদের পাশে আসে সেরাই প্রকৃত হিরো আমি মনে করি।
রাইট? সুতরাং আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো, ফেব্রুয়ারিতে ইলেকশন দিবেন কিনা, you need to reconsider this stuff. এবং we gonna go to the State Department and we gonna talk about it. We'll ask this question to them whether we need an election right now or not, because পাথর নিক্ষেপ করে মানুষ মারা হয়, এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। যতক্ষণ পর্যন্ত আমরা রাজনৈতিক দুর্বৃত্তদের, রাজনৈতিক নেতৃত্বের নামে দুর্বৃত্তদের পরিবর্তন না হয়, সেই বাংলাদেশে আমরা কোনো ইলেকশন চাই না। That is the bottom line.
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।